আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন। কাছে দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। বন্ধুরা, আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তারা ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, অবশ্যই নতুন নতুন কিছু শিখতে পারবেন। চলুন শুরু করি। এটা এখানে কেন? লেশ হাদা হেনা। লেশ হাদা হেনা মানে এটা এখানে কেন। এটা ভিতরে নিয়ে যাও। শিল হাদা জুয়া। শিল হাদা জুয়া মানে এটা ভিতরে নিয়ে যাও। আমি উল্টাপাল্টা কাজ পছন্দ করি না। আনা মাহুব্বু সুগল কিদা কিদা। আনা মাহুব্বু সুগল কিদা কিদা। আমার একা এক কথা। আনা কালাম ওয়াহেদ। আনা কালাম ওয়াহেদ, আমার এক কথা। তুমি এটা নিয়ে যাও। ইনতা শিল হাদা। ইনতা শিল মানে হচ্ছে তুমি নিয়ে যাও, হাদা মানে হচ্ছে এটা। এটা কেমন কথা? কেফ হাদা কালাম। কেফ হাদা কালাম মানে হচ্ছে এটা কেমন কথা। নাড়াচাড়া করবে না, এখানে থাকো। মাফি হাররেক খাল্লিক হেনা। মাফি হাররেক খাল্লিক হেনা। সিকিউরিটি কোথায়? ওয়েন হারেস আমান। ওয়েন হারেস আমান মানে হচ্ছে কি সিকিউরিটি কোথায়। তোমরা কোথায় গিয়েছিলে? ওয়েন রহতু এনতুম। ওয়েন রহতু এনতুম মানে হচ্ছে তুমি কোথায় গিয়েছিলে। তোমরা কোথায় যাও? ওয়েন রহ এনতুম। ওয়েন রহ এনতুম মানে হচ্ছে তোমরা কোথায় যাও। এটা এখানে কে রেখেছে? মান হত্তু হাদা হেনা। মান হত্তু হাদা হেনা। এটা দামি মাল। হাদা সামান গালি। হাদা সামান মানে হচ্ছে গালি, মানে হচ্ছে দামি। হাদা সামান গালি। চুরি হলে সমস্যা আছে। এসরাগ বাদিন মুশকিলা। এসরাগ মানে হচ্ছে চুরি হওয়া, বাদিন মানে পরে, মুশকিলা মানে সমস্যা। চোর প্রতিদিন আসে না। হারামি মাইজি কুল্লুয়ম। হারামি মানে চোর, মাইজি মানে আসে না, কুল্লুয়ম মানে হচ্ছে প্রতিদিন।
অবশ্যই সতর্ক থাকতে হবে। লাজিম ইনতেবে। লাজিম মানে অবশ্যই, ইনতেবে মানে হচ্ছে সতর্ক থাকা। তুমি কার জন্য অপেক্ষা করো? ইনতা ইন্তেজার লিমিন। ইনতা ইন্তেজার লিমিন, তুমি কার জন্য অপেক্ষা করে আছো বা করো। আমি গাড়ির অপেক্ষা করছি। আনা ইন্তেজার সাইয়ারা। আনা ইন্তেজার মানে আমি অপেক্ষা করছি, সাইয়ারা মানে হচ্ছে গাড়ির। সে আসলে আমি যাব। হুয়া ইজি বাদিন আনা রহ। হুয়া ইজি মানে হচ্ছে সে আসলে, বাদিন মানে পরে, আনা রহ মানে যাব। ডিউটি কত ঘন্টা? দোয়াম কামসা। দোয়াম মানে হচ্ছে ডিউটি, কামসা মানে হচ্ছে কত ঘন্টা। সই না করলে সমস্যা আছে। মাফি সৌই তোকিয়া ফি মুশকিলা। মাফি সৌই তোকিয়া ফি মুশকিলা। সই নাই বেতন নাই। তৌকিয়া মাফি রাতেব মাফি। তৌকিয়া ডিউটির যেটা এন্ট্রি আর এক্সিটের যে সইটা, সেটা সেই কথাটা বোঝানো হয়েছে। এটা কোম্পানির নিয়ম। হাদা নিজাম শরিকা। হাদা মানে হচ্ছে এটা, নিজাম মানে হচ্ছে সিস্টেম, শরিকা মানে হচ্ছে কোম্পানি। এই লোক অসুস্থ। হাদা নফর মারিদ। হাদা নফর মানে হচ্ছে এই লোক, মারিদ শব্দের অর্থ হচ্ছে অসুস্থ। হাদা নফর মারিদ। অবশ্যই তার চিকিৎসা করতে হবে। লাজিম হুয়া ফি সৌই এলাজ। লাজিম হুয়া ফি সৌই এলাজ মানে তার অবশ্যই চিকিৎসা করতে হবে। তুমি তাকে ফোন করো। ইনতা সৌই টেলিফোন হুয়া। ইনতা সৌই টেলিফোন হুয়া। সে কেন দেরি করছে? হুয়া লেশ সৌই তাখির। হুয়া লেশ সৌই তাখির মানে সে দেরি করছে কেন? এটা কোথায় তুমি জানো কি? ওয়েন হাদা ইনতা মালুম। ওয়েন হাদা ইনতা মালুম, তুমি এটা জানো কি? এই জায়গা কোথায়? ওয়েন হাদা মাকান। ওয়েন হাদা মাকান মানে হচ্ছে কি এই জায়গাটি কোথায়। এই জায়গা দূরে। হাদা মাকান বাঈদ। হাদা মাকান বাঈদ মানে হচ্ছে দূরে। হাদা মাকান বাঈদ, এই জায়গা দূরে। কত টাকা গাড়ি ভাড়া? কাম ফুলুস উজরা সাইয়ারা। কাম ফুলুস মানে হচ্ছে কত টাকা, উজরা সাইয়ারা মানে হচ্ছে গাড়ি ভাড়া। এটা কোথায় পাবো? ওয়েন হাসেল হাদা। ওয়েন মানে হচ্ছে কোথায়, হাসেল মানে পাবো, হাদা মানে হচ্ছে এটা। আপনি ওই দোকানে দেখুন। ইনতাশুফ হাদা মাহাল। ইনতাশুফ মানে আপনি দেখুন, হাদা মাহাল মানে হচ্ছে ওই দোকানে। কার জন্য নিচে এটা? হাদা আখদ লিমিন। হাদা আখদ লিমিন মানে হচ্ছে এটা কার জন্য নিয়েছে।
এটা আমার বসের জন্য। হাদা লিল মুদির হাগ্গি। হাদা লিল মুদির হাগ্গি মানে এটা আমার বসের জন্য। উপহারের জন্য ধন্যবাদ। শুকরান লিল হাদিয়া। শুকরান লিল হাদিয়া মানে উপহারের জন্য ধন্যবাদ। অনেক ধন্যবাদ। কাতির শুকরান। কাতির শুকরান অথবা শুকরান জাজিলান। শুকরান জাজিলান বা তুমি এটা কখন দেখেছ? ইনতা মিতাশুফ হাদা। ইনতা মিতাশুফ হাদা মানে হচ্ছে তুমি কখন দেখেছ। আমার মনে নাই। আনা মাতা দাক্কারতু। আনা মানে হচ্ছে আমি, মাতা দাক্কারতু মানে হচ্ছে মনে নেই। সে কখনো কখনো আসে। হুয়া ইজি আহিয়ান। হুয়া ইজি মানে হচ্ছে সে আসে, আহিয়ান মানে কখনো কখনো। এটা তোমার কাজ না। হাদা মো শগলাক। হাদা মো শগলাক মানে হচ্ছে কি এটা তোমার কাজ নয়। এটা আমার কাজ। হাদা শগলি। হাদা মানে হচ্ছে এটা, শগলি মানে হচ্ছে আমার কাজ। অথবা এভাবে বলতে পারেন যে হাদা শগল হাগ্গি। এটা কি ঠিক? হাল হাদা সাহ। হাল হাদা মানে হচ্ছে এটা কি, সাহ মানে হচ্ছে সঠিক। হাল হাদা সাহ। এটা শক্ত করে ধরো। এমসিক হাদা গৌই। এমসিক হাদা মানে সেটা ধরো, গৌই মানে হচ্ছে শক্ত করে। এটা ছেড়ে দিও না। লাত ফুক্কু হাদা। লাত ফুক্কু হাদা মানে হচ্ছে কি এটা ছেড়ে দিও না। এটা আমাকে দাও। ওয়েন হাগ্গি আতিনি। আমারটা আমাকে দাও। ওয়েন হাগ্গি আতিনি মানে হচ্ছে কি আমারটা আমাকে দাও। কি হলো এর অর্থ হবে এশফিক অথবা এশ মুশকিলা অথবা এশ সার মানে হচ্ছে কি হলো বা কি সমস্যা, কীভাবে। রাগ করো কেন? লেশ জালান। লেশ জালান মানে হচ্ছে কি সমস্যা কি, রাগ করো কেন। কে রাগ করেছে? মান জালান। মান মানে হচ্ছে কে, জালান মানে হচ্ছে রাগ করেছে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।